জয় মা, জয় মা, জয় মা। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি ইন্দ্রজিৎ ব্যানার্জি দিন পঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আগামীকাল 17ই অগ্রহায়ণ 1432 বঙ্গাব্দ 4 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ বৃহস্পতিবার শুক্লপক্ষ। সূর্য উদয় হবে ভোর 6টা 7 মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা 4টা 48 মিনিটে। চতুর্দশী স্থায়ী থাকছে সকাল 7টা 38 মিনিট পর্যন্ত, পরে পূর্ণিমা ভোর 5টা 15 মিনিট পর্যন্ত। কৃতিকা নক্ষত্র বিকেল 3টে 9 মিনিট পর্যন্ত। জাতক জাতিকার জন্মের ক্ষেত্রে বৃষরাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শুদ্ধবর্ণ, রাক্ষসগণ স্তত্রী ও বিংশতি রবির দশা বিকেল 3টে 9 মিনিট পর নরগণ বিংশতি চন্দ্রের দশা। মৃত্যুর ক্ষেত্রে দীপা দোষ দুপুর 3টে 9 মিনিট পর কোনো দোষ নেই। যাত্রা নেই, শুভকর্ম দীক্ষা। এই দিন অগ্রহায়ণী পূর্ণিমার ব্রত উপবাস এবং নিশি পালন। গোস্বামী মতে চান্দ্রমাস ব্রতপক্ষ শ্রী শ্রী কাত্যায়নী ব্রত সমাপন। শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত, শ্রী শ্রী দত্তাত্রেয় জয়ন্তী এবং শ্রী শ্রী দণ্ডপাণি ভৈরব দেবাবির্ভাব ত্রয়স্পর্শ স্নান দানে সহস্রগুণ ফল। এই দিন নৌসেনা দিবস, দানবীর মহেশচন্দ্র ভট্টাচার্যের জন্মদিবস 17ই অগ্রহায়ণ। তিথি অনুযায়ী চতুর্থীতে মাসকলাইও খাওয়া উচিত নয়। বৃহস্পতিবার চুল দাড়ি নখ কাটা উচিত নয়। ধন্যবাদ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।